শীতের শুরুতেই বানিয়ে ফেলুন দারুণ স্বাদের মৌচাক পিঠা।
এই
পিঠাগুলো দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক গুণের বেশি ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক নতুন স্বাদের মৌচাক পিঠা। রেসিপিটি শুরু করবার আগে একবার আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, Asima's Kitchen আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে পিঠা রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে গুড়টাকে অল্প পরিমাণে জল দিয়ে গলিয়ে নিচ্ছি। গুড়টাকে ফুটিয়ে একটু চিটচিটা করে নেব, তাহলে নারকেলের পুরটা তৈরি করতে অনেকটাই সুবিধে হবে। গুড় দেখুন ভালোভাবে গলে গেছে আর বেশ কিছুটা কিন্তু চিটচিটা আঠালো হয়ে এসছে। এখানে এবার দিয়ে দিচ্ছি আমি নারকেল। একটা গোটা নারকেল আমি কুড়ে এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নারকেলটাকে পাক করে নিতে হবে। গুড়ের বদলে আপনারা কিন্তু চিনি দিয়েও এই নারকেলটার পুরটা তৈরি করতে পারেন। পুর দেখুন এখানে একেবারেই তৈরি হয়ে গেছে, খুব বেশি আঠালো করতে হবে না। নারকেলের পুরটাকে একটা অন্য পাত্রে রেখে একটু ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে ঘি নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি দোকানে কেনা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেছি। এবার চালের গুঁড়িটাকে হালকা আছে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে চালের গুঁড়িটাকে ঘি দিয়ে ভাজার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই একবার এইভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। হালকা আছে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ভাজবার দরকার নেই কিংবা কোনো রকম যেন লালচে রং না ধরে, হালকা আছে একটু ভেজে নিতে হবে। এবার আমি গুঁড়িটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। যেহেতু এখন খুব গরম তাই একটু চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে হাতে করে বেশ ভালোভাবে ঠেসে ঠেসে আমি ডোটাকে তৈরি করে নেব। বন্ধুরা, আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুর সাথে এই রেসিপিটি আপনারা শেয়ারও করতে পারেন। আর আপনারা কী কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প অল্প করে জল দিয়ে দেখুন ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এখানে একটা সফট do তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো যত ভালোভাবে ঠেসে ঠেসে মাখা হবে পিঠাগুলো কিন্তু ততটাই নরম তৈরি হয়।
আর
পিঠাগুলো বানানোর সময় কোনো রকম কিন্তু পিঠার গায়ে ফাটলও ধরে না। এবার এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। প্রথমে এরকম অল্প একটু ডো নিয়ে দুই হাতে করে গোল করে একটা বাটির শেপে তৈরি করে নিতে হবে। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম নারকেলের, সেই পুরটা অল্প পরিমাণে দিয়ে মুখটাকে বেশ ভালোভাবে সিল করে নিচ্ছি। মুখটাকে ভালোভাবে সিল না করলে ভাপানোর সময় কিন্তু পিঠাগুলো খুলে যেতে পারে। ঠিক এইভাবে গোল করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছিলাম। তারপরে একটা কুপি কাটার দিয়ে ঠিক এইভাবে একটু চারদিকটা কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এইভাবে কেটে নেবেন, তাহলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হবে। অলরেডি আমি দুটো বানিয়ে নিয়েছি, তারপর আমি আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কত সহজেই পিঠাগুলো তৈরি করা যায় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়।
সেদ্ধ
পিঠা তো অনেক রকমেরই খেয়েছেন, তবে একবার এইভাবে পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর এখন তো খুবই অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে আর অনেকের বাড়িতে কিন্তু কম বেশি পিঠাপুলি বানানো শুরু হয়েই গেছে।
আর এবছরে নতুন একেবারে এই পিঠাটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। প্রথমে এই পিঠার উপরে আমি একটু কাঁটা চামচ করে ছোট ছোট করে একটু ফুটো করে নিলাম। তারপরে একটা সন্না দিয়ে ঠিক এইভাবে অল্প অল্প করে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন, তবে একবার এইভাবে ডিজাইনটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর দেখতেও ভীষণ সুন্দর হয়। পুরো মৌচাকের মতন ডিজাইন এখানে একেবারে হয়ে যাবে। চারিদিকটাও কিন্তু আমি ঠিক এইভাবে একটু চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর এটা ডিজাইনটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি ভাবিয়ে নেব। তার জন্য আগে থেকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটা ঝাঁঝরি থালা এখানে বসিয়ে দিচ্ছি। এবার একে একে পিঠাগুলোকে একটু ফাঁকা রেখে, জায়গা রেখে পিঠাগুলোকে সাজিয়ে দিতে হবে। যেহেতু পিঠাগুলো একটু ফুলে বড় হয়ে আসবে। এবার পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ পিঠাগুলো কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। দেখুন পিঠাগুলো ফুলে কিন্তু একে অপরের গায়ে পুরো লেগে গেছে। পিঠাগুলো অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। পিঠাগুলো একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর পুরো পুড়ে ঠাসা নরম তুলতুলে এই পিঠাগুলো অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর যদি বাড়িতে বানান কমেন্ট বক্সে জানাতে একেবারেও ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার পিঠার উপরেও কিন্তু একটু এইভাবে গুড় ছড়িয়ে দেবেন, তাহলে পিঠার মধ্যে যে জালিগুলো পড়েছে তার মধ্যে এই গুড়গুলো ছড়িয়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। এমনিতেই কিন্তু পুরের মধ্যে গুড় দেওয়া আছে, চাইলে আপনারা নাও দিতে পারেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই মৌচাক পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।